সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আরিফ, কর্মরত আছি রেজুভা কনসালটেশন সেন্টারে একজন পঞ্চকর্ম থেরাপি এক্সপার্ট হিসেবে। আজকে আমি আপনাদের সাথে একটা দম্পতিদের দম্পতির সাথে পরিচয় করায় দিব, যারা দীর্ঘদিন ওনাদের শারীরিক অসুস্থতা নিয়ে ভুগতেছিলেন, বিভিন্ন জায়গায় গিয়ে সঠিক চিকিৎসা না পেয়ে আমার শরণাপন্ন হয়। সো ওনারা স্বামী স্ত্রী আমার কাছে আসেন এবং আমি আইডেন্টিফাই করি যে ওনার হাজব্যান্ডের পুরুষদের যে একটু হরমোন থাকে সেটা কম আছে, যেমন সেটা হচ্ছে টেস্টোস্টেরন এবং অন্যান্য হরমোনগুলার ইমব্যালেন্স ছিল। সো আমি ওনাদের সে অনুযায়ী হিস্ট্রি নিই এবং হিস্ট্রি নিয়ে কেস হিস্ট্রি নিয়ে একটা প্রেসক্রিপশন করি। পাশাপাশি আমাদের পঞ্চকর্ম একটা থেরাপি ওনাদেরকে সাজেস্ট করি। এটা করার পাশাপাশি ওনারা দীর্ঘ দুই থেকে তিন মাস চিকিৎসা নেওয়ার পরে ওনারা ওনাদের যে আশানুরূপ ফল সেটা পেতে সক্ষম হন এবং আগের থেকে ওনাদের যে অবস্থা ছিল সেটা থেকে উত্তরণ হয়। সো বাকি বাকি কথা আপনারা পেশেন্টের মুখ থেকে শুনবেন, আমি পরিচয় করে দিচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আতিকুর রহমান। আমি দীর্ঘ বেশ কিছুদিন যাবৎ বড় ধরনের একটু সমস্যার ভিতরে ছিলাম। ওনার থেকে ট্রিটমেন্ট নেওয়ার পর আমি বর্তমানে আগের চাইতে অনেক বেটার অবস্থায় আছি। সেজন্য স্যারকে অনেক ধন্যবাদ। আর এখান থেকে ট্রিটমেন্ট নিয়ে আমার অনেক উপকার হয়েছে আর কি।
ধন্যবাদ। তাই আপনাদের চিকিৎসা যে কোনো ধরনের শারীরিক অসুস্থতার জন্য রেজুভা কনসালটেশনে যোগাযোগ করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।